আমিন।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমার মতো একজন গুনাহগার বান্দাকে বিশ্ব ইজতেমার মতো ময়দানে আসার তৌফিক দান করেছে।
দুঃখের বিষয় হলো, ইজতেমা যায় মানুষ হেদায়েত হইতে, আমাদের এই টিকটকার মাওলানা সাহেবরা তারা গেছে টিকটক ভিডিও বানাইতে।
আমি বিশ্বাস করি না।
আরে বাপ্পারাজ ভাই, বিশ্বাস না করলে আমার কাছে প্রমাণ আছে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
এই লন প্রমাণ। বাইরে ভাই, দেখলেন কত সুন্দর মুনাজাত। এরকম মুনাজাত হয়তো আপনার বয়সে আপনি জীবনও চোখে দেখেন নাই।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা আমাদের টিকটকার বাইরের দ্বারাই সম্ভব, কারণ তারা টিকটকার। এই মুনাজাতের নাম হলো সোলো মোশন মুনাজাত। আর এই মুনাজাত আবিষ্কার করছেন আলহাজ হজরত মাওলানা টিকটকার ফারহানা আপা।
আমি গর্বিত, আমি একজন মুসলমান। এখন বিশ্ব ইজতেমার ময়দান, আমি তো প্রতি বছরই আসি।
বাইরে ভাই, আমাদের এই মাওলানা টাকি সবুজ, সে প্রতি বছর ইজতেমা আসে, তবে হেদায়েতের জন্য না, টিকটক করার জন্য, তাও আবার সোলো মোশনে। বাইরে ভাই, দেখলেন আমাদের মাওলানা টাকি সবুজ ইজতেমা এসে সোলো মোশন ভিডিও বানাইতেছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আলহামদুলিল্লাহ, আমিও বিশ্ব ইজতেমার মোনাজাতে খুব কাছ থেকে সামিল হতে পেরেছি। আমিন।
মাশাল্লাহ, আফামনি দেখি কনফার্ম জান্নাতি। আফামনি যেভাবে পদ্মাশীল হয়েছে একবারে মাওলানা, আফামনির চিনে যায় না। ইনি হলো আমাদের টিকটকের হাম্বা, ও সরি সাম্বা, মানে ইজতেমা যাইয়া একবারে মাওলানা হয়ে গেছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।